হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা একটু বেরিয়ে পড়েছি, আজকে ছুটির দিন, তো সবাই মিলে আমরা চারজনেই বেরিয়ে পড়েছি দেখো গাড়ি নিয়ে। তো আমরা আজকে একটু বেড়াতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, তো দেখতে থাকো। দেখো আমরা আজকেও পঞ্জি চলে এসেছি, পঞ্জি দেখে। তো দেখো আমরা পঞ্জিতে এসে গেছি, এই যে আমরা একটু খাচ্ছি, টিফিন করছি। দেখো এই যেখানে লিপিকা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আমি আর লিপিকা খেয়ে নিয়েছি পাও আর ভাজি। দেখো তো দেখো এখানে খাওয়া হয়ে গেল নাস্তা, এবার যাচ্ছি আমরা। দেখো শুধু কাজুর দোকান, খুব কাজু উঠেছে এখন, এখানে কাজু পাওয়া যাচ্ছে। খুব রোদ বেরিয়েছে বাবা। তো দেখো আবার আমরা চলে যাচ্ছি, আবার মাপসা যাচ্ছি। দেখো ওই ব্রিজের উপর দিয়ে মাপসা চলে যাবো। তো দেখো আমরা একটা হোটেলে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করছি, খেয়ে দিয়ে তারপরে আবার বেড়াতে যাবো। এখানে লিপিকা বসে গেছে, এখানে তোমাদের দাদা বসে গেছে। দেখো এই সব থালি নিয়ে নিচ্ছি খাওয়া, গোয়াতে তো জানো সব থালিই পাওয়া যায়, স্পেশাল থালি। এটা দেখো স্পেশাল থালি। দেখো এবার চলে যাচ্ছি আমরা ব্রিজের ধারে, রাস্তাটা কত সুন্দর দেখো। Chapora fort গোয়াতে দেখো। আমরা এখানে আসিনি কোনোদিন, এই প্রথমবার এলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো কত লোক, আজকে প্রচুর লোক হয়েছে।
প্রচুর রোদ পুরো। তো দেখো এবার উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে। আরে বাপরে,
रात को पी रही तब।
দেখো সিঁড়ি দিয়ে উঠছি, খুব রোদ, খুব খুব কষ্ট। দেখো এখানে লিপিকা উঠছে, হাঁপিয়ে যাচ্ছে। দেখো এখান থেকে কত সুন্দর লাগছে নিচেটা। দেখো সাইডে বিচ। দেখো একদম উপরে উঠে গেছি, কত সুন্দর লাগছে দেখো। তো দেখো এখানে সবাইকে নাম লিখে তবে ঢুকতে হবে। সবাই দেখো, দেখো শুধু জায়গাটা কত সুন্দর লাগছে। তো এখানে কি সুন্দর হাওয়া দেখো, ও ঢুকে যাচ্ছে ভেতরে। এখানটা খুব সুন্দর হাওয়া, কিন্তু রোদ বলে বোঝা যাচ্ছে না। দেখো দেখো ওপর থেকে কত সুন্দর লাগছে। দেখো অনেক বড় জায়গাটা, খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর লাগছে ওই পাশে।
তো দেখো এই যে আমাদের ঘোরা হয়ে গেলে, এবার নিচে নেমে যাচ্ছি। কত সুন্দর দেখো নেহা নামছে, লিপিকার ওর বাবা চলে গেছে। দেখো এখনো কত লোক আসছে, 5টায় বন্ধ হয়ে যাবে, তবু এখনো লোক আসছে।